ধন্যবাদ। আপনারা জানেন যে নির্বাচন কমিশন দীর্ঘদিন ধরে এই কাজটির সাথে জড়িত রয়েছে। সেই দুই হাজার সাত সাল থেকে নির্বাচন কমিশন এবং এর সাথে সংশ্লিষ্ট যারা, তারা নিরবচ্ছিন্নভাবে নির্লসভাবে কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারবার ষড়যন্ত্রকারীরা এটি নেয়ার জন্যই বিভিন্নভাবে ধান্দা করছে। আমরা ইস্পাত কণ্ঠে বলতে চাই, ষড়যন্ত্রকারীদের আমরা রুখে দিতে চাই, তাদেরকে উদ্দেশ্য বলতে চাই, এটি কোনোভাবেই আমরা দিতে চাই না। আপনি জানেন, একটি মায়ের গর্ভজাত সন্তান যেভাবে লালিত পালিত হয়, ঠিক তদ্রূপভাবে নির্বাচন কমিশনের এই কর্মকর্তা কর্মচারী যারা আছে, তারা এই এনআইডিকে নির্লাস পরিশ্রম করে আমাদের এই কাজটি করে যাচ্ছে। এবং আমাদের যে জনগণের যে সেবাগ্রহীতা যারা আছেন, তারাও আমাদের এই সেবাটি পেয়ে তারা খুব আনন্দের সঙ্গে দীর্ঘদিন ধরে সেবা নিয়ে যাচ্ছিল। আমরা অতীব দুঃখের সাথে জানাচ্ছি যে বিভিন্ন সময় যে সরকারের যে ষড়যন্ত্র হচ্ছে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য না, কারণ এটির সাথে নির্বাচন কমিশন সংশ্লিষ্টভাবে জড়িত রয়েছে। আপনারা জানেন যে এনআইডির যে ডাটাবেজ, এটি দিয়ে ভোটার লিস্ট প্রস্তুত হচ্ছে না, ভোটার লিস্টের তথ্য দিয়েই এনআইডিটা প্রস্তুত হচ্ছে। কাজেই নির্বাচন কমিশন যে একটি স্বাধীন সংস্থা, এই নির্বাচন কমিশনের এই স্বাধীনতা নষ্ট হবে, এটি বিনষ্ট হবে।
জাতীয় পরিচয়পত্র এনআইডি, এটা হচ্ছে নির্বাচন কমিশনের থেকে নতুন করে নেওয়া নিয়ে একটা পরিকল্পনা করা হয়েছে।
তা আমরা চাই না যে আগামী যে নির্বাচনটি আছে, এটি রাষ্ট্রের কুচক্রী মহল কোনোভাবেই চাচ্ছে না যে এদেশে একটি নির্বাচন হোক।
তো নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারীরা অবস্থান কর্মসূচি করছে বরিশালে।
কাজেই আমরা বলতে চাই, গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে হইলে অবশ্যই নির্বাচন কমিশনের হাতে এনআইডিটি থাকতে হবে।
এখানে ঘিরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কারণ ভোটার লিস্ট যদি নির্বাচন কমিশন করতে না পারে, সেটি এই জাতির কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। আমরা চাই আপনাদের সকলের সহযোগিতায় যাতে আপনারা সঠিক কথাটি বলবেন, আপনারা সেবাগ্রহীতার কাছে যান, তাদের কাছে তথ্য নিন যে নির্বাচন কমিশনের কাছ থেকেই সেবাটি পেয়ে তারা খুশি আছে কিনা। এখানে আপনারা যে দুইজন বা একাধিক সেবাগ্রহীতা আছে, আপনারা তাদের কাছে আমি আশা করব তাদের বক্তব্য নেবেন এবং তাদের বক্তব্যের মাধ্যমেই পরিচালিত হবে এবং আপনারা বিভিন্নভাবে তথ্য নেবেন। তা আজকের যে কর্মসূচি, এইটা যৌক্তিক দাবি, এই দাবির সাথে আমরা সার্বঙ্গীনভাবে জড়িত আছি এবং দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি আমরা চালিয়ে যাব।